দর্শক, এটা পুটিয়া বাজার হাঁস হাঁসের হাট। এখানে আপনারা হাঁসের বাচ্চা সহ হাঁস পেয়ে যাবেন। যারা খামার করতে চান, পালার জন্য নিতে চান, এই জায়গা থেকে নিতে পারেন। এখানে অনেক মহিলা হাঁস আছে ডিম পাড়ার জন্য, ডিম পাড়ানোর হাঁস এগুলো। তাই এটি কত করে বিক্রি করেন? আটশো টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো হাঁস। এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি নর হাঁস। এগুলো সব দাম চাচ্ছে হচ্ছে আটশো টাকা পিস, মানে প্রায় ষোলোশো টাকা জোড়া। আপনারা দামাদামি করে নিলে অনেক কমে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো আছে। আপনারা খামার করতে চাইলে ও বাসায় পালার জন্য এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আটশো টাকা সাতশো টাকা পিস। আপনারা দামাদামি করলে ছয়শো সাড়ে ছয়শো সাতশোর মধ্যে নিতে পারেন। এখানে কিছু ডিম পাড়া হাঁস। এগুলো কত করে বিক্রি করো? চোদ্দশো টাকা জোড়া। এদিকে ডিম পাড়া হাঁস না এগুলো? বন্ধুরা, এখানে কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন। এগুলো পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এগুলো সাইজ অনুযায়ী হচ্ছে দাম ভেরি করে, যত বড় হাঁস তত দাম বেশি। আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর সব পশু পাখি পাওয়া যায়, প্রাণী পাওয়া যায়।
কাকা, এটা তো দেশি হাঁসের বাচ্চা না?
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দেশি হাঁসের বাচ্চা। এগুলোর বয়স কতদিন? এই যে এগুলো তিন দিন না?
তিন দিন।
আর এগুলা
আর এটা হচ্ছে আপনার পনেরো দিন।
পনেরো দিন। এগুলো এগুলো কত করে দাম?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া।
আর এটা পঞ্চাশ টাকা।
জোড়া না
হ্যাঁ, বিশ।
পিস একশো বিশ টাকা। আর এগুলা জোড়া একশো টাকা।
এটা হচ্ছে জোড়া একশো টাকা। হ্যাঁ,
এই জায়গায় চীনা হাঁস দেখতে পাচ্ছেন। কাকা মোবাইল নাম্বারটা?
হ্যাঁ,
কাকা এটি কত করে বিক্রি করেন?
তুমি কেন হয় আমার কাছে?
জোড়া চোদ্দশো।
আরে
এগুলোর বয়স কতদিন?
এক মাস, এক মাস বয়স এক মাস।
এক মাস।
কত করে?
দর্শক অনেকগুলো কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। ভাই কোয়েল পাখিগুলো জোড়া বা পিস কত করে? চল্লিশ টাকা। কি ছেলে পাখিগুলো? আর মেয়েগুলা পঞ্চাশ টাকা পিস। আপনার কি খামার আছে নাকি? খামার কোন জায়গায়? আপনার ফোন নাম্বারটা? হ্যাঁ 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 মোবাইল নাম্বারটা zero one four zero three double five double eight two three.
ফোন নাম্বার দিতে
আপনার লোকেশন তো নরসিংদী না?
কম করবেন,
কোয়েল পাখি ডিমগুলো কত করে বিক্রি করেন পিস?
তিন টাকা পিস।
তিন টাকা পিস। দর্শক এই জায়গায় কিছু টাইগার মুরগির বাচ্চা, কিছু কোয়েল পাখি। কাকা এটি কি মুরগি?
এটা ভাইয়া মেয়াদ আঠারো মাস দিন বয়স, আট পাঁচে।
লেয়ার না? ওদের ডিম পারতাছে না? এগুলো বিক্রি করেন কত করে?
এটা আটশো টাকা পাঁচ দিন।
আটশো টাকা পার পিস। আপনার কি খামার আছে নাকি? কোয়েল পাখিও আপনার না? এগুলো কত করে পিস বিক্রি করেন?
যেটা রানিং দেড়শো টাকা জোড়া, আর যেটা পঁয়ত্রিশ দিন দশ বারো দিন পরে পারবো, এটা হলো আশি টাকা জোড়া, চল্লিশ
রানিং দেড়শো টাকা জোড়া। আচ্ছা, পঁয়ত্রিশ দিন যেগুলো আশি টাকা জোড়া। কাকা নাম্বারটা, ফোন নাম্বার?
শূন্য এক নয় আট দুই
শূন্য এক নয় আট দুই
পরে হলো নয়
নয়
ভুলে লইলাম, হ্যাঁ নয়, পরে দুইটা চার দুইটা শূন্য
দুটা দুইটা চার দুইটা শূন্য। কাকা লোকেশন কি?
চারটে নয়।
আচ্ছা, নরসিংদী আপনার বাসা?
হ্যাঁ নয় শূন্য।
আচ্ছা, কাকার লোকেশন হচ্ছে নরসিংদী। ফার্মি মুরগিগুলো কত করে পিস বিক্রি করেন?
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
সাড়ে তিন সাড়ে চারশো টাকা জোড়া। এগুলো বয়স কতদিন?
এইগুলোর বয়স হচ্ছে আপনার আজকে দুই মাস।
দুই মাস। কত মাসে ডিম পারে?
এটা আপনার সাড়ে চার মাসে রানিং শুরু হয়।
সাড়ে চার মাসে রানিং। আপনার কি খামার আছে নাকি? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Zero one nine zero eight nine five one five nine zero.
Zero one nine zero eight nine five one five nine zero. Location কোথায়?
Location হচ্ছে আপনার শিবপুর থানা, দুলালপুর ইউনিয়ন।
শিবপুর থানা, দুলালপুর ইউনিয়ন, শিবপুর থানা। এগুলো কি আপনার? কত করে পিস বিক্রি করেন এগুলো?
ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এগুলোর বয়স কতদিন?
বয়স বাষট্টি দিন,
বাষট্টি। ডিম পারে কয় মাসে?
পাঁচ মাসে।
পাঁচ মাসে। আপনার ফোন নাম্বারটা?
Zero one nine double five two three six four six three.
Zero one nine double five two three six four six three. Location কোথায় আপনার?
Narsingdi.
Narsingdi. দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু বড় মোরগ আছে। আপনারা এগুলো সংগ্রহ করতে চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা নরসিংদীর পুটিহায় হাট হাটে আসতে পারে এই মুরগিগুলো অনেক কম দামে পেয়ে যাবেন।
আর লোক নাই দুই তিন হাজার।
এগুলো টাইগার মুরগি পাচ্ছে না? কত করে পিস বিক্রি করেন?
তাহলে কাকার কত করে বিক্রি করেন এগুলো পিস?
আড়াইশো টাকা কাকা জোড়া, জোড়া।
আড়াইশো টাকা জোড়া। আপনার কি বাড়িতে খামার আছে নাকি?
আল্লাহর রহমতে আছে।
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven two one
Zero one seven two one
তেষট্টি চল্লিশ আটান্ন,
তেষট্টি চল্লিশ আটান্ন। আপনার বাসা কোথায়, লোকেশন?
বাজিতপুর।
বাজিতপুর। কই কুলিয়ারচর বাজিতপুর? আচ্ছা দর্শক, কাকার কাছ থেকে আপনারা টাইগার মুরগি কিনতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, বাচ্চা সহ বড়গুলো আছে তার। আর আপনারা হাটে আসলে পরে আরো কম দামে নিতে পারবেন। দর্শক, এই জায়গায় কিছু ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন। ভাই, এগুলো বয়স কতদিন? দেড় মাস। এগুলো ডিম পারে কত কতদিন হইলে বয়স? সাড়ে চার মাস। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো ফার্মি মুরগি। আপনারা যারা খামারে পালার জন্য অথবা বাসায় পালার জন্য এগুলো নিতে পারেন। ভাইয়ের phone number zero one seven two three three double zero three four one.
Three double zero three four one.
আপনার আপনার লোকেশন কই, বাসা? নরসিংদী ইটাখোলা। আপনারও কি খামার আছে না এগুলো? দর্শক আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো সিল্কি মুরগি না? এটা মোরগ না মুরগি? এটা মোরগ। এই জায়গায় আছে দুইটা। আর এগুলা এগুলা কি মুরগি? এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি। এগুলা এগুলো প্রাইস কত করে যাচ্ছেন?
হচ্ছে আপনার মেল ফিমেল মিলে তিনটা নয় হাজার টাকা।
মানে তিন হাজার টাকা পিস। আর এই সিল্কি মুরগিগুলো? সিল্কি গুলো হচ্ছে দুই হাজার টাকা পিস। ভাইয়ের কি এগুলোর খামার আছে নাকি? আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one double seven two six nine double one
Zero one double seven two six nine double one eight two. আপনার লোকেশনটা কোথায়?
Raipura.
Narsingdi Raipura. মানুষ যদি যোগাযোগ করে তাহলে তো ডেলিভারি দিতে পারবেন দূরে না? ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এইসব সুন্দর সুন্দর সিল্কি মুরগি ও ব্রাহ্মা মুরগিগুলো নিতে পারেন যাদের দরকার। এই যে ব্রাহ্মা মুরগি, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
টাকা বেঁচে লাগতো দাদা। হ্যাঁ,
টাইগার মুরগির দাম যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে। আপনার বাসায় কি আরো আছে নাকি?
বাসায় আছে, সাতটা মুরগি আছে আরো।
হ্যাঁ, এগুলা কি আরো আরো বড় হইব না? দর্শক দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, এগুলো সাড়ে তিন হাজার টাকার পিস। দর্শক, এই জায়গায় একটা ফ্রিজেল মুরগি, এগুলোর দাম হচ্ছে আপনার, এই মুরগিটা কি আপনার? এই টার্কি কার?
আমি দেখছি
টার্কি আপনার কত করে জোড়া পিস বিক্রি করেন? কত করে? পাঁচ হাজার টাকা পিস। হ্যাঁ, দর্শক একটা ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছেন। কাকা এটা কি ব্রাহ্মা মুরগি না? কত করে বিক্রি করতেছেন? দাম দিতেছেন কত? আট হাজার টাকা জোড়া, আট হাজার টাকা না? ভাই এগুলো তো কাদাকনাথ মুরগি না?
কাদাক নাক কাদান নাক
কাদাকনাথ। এগুলো এগুলো মাছ, এগুলো মাংস ডিম সবই কালো, সবই কালো।
হ্যাঁ কালা সব কালা।
এগুলো কত করে বিক্রি করেন? টাকা বিক্রি করেন কত করে
চারশো পাঁচশো।
পিস? চারশো টাকা, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ
তার আপনার কি এগুলো কি খামার আছে নাকি আপনার? আচ্ছা, ফোন নাম্বারটা আপনার? Phone number, mobile number.
পাইছেন?
হ্যাঁ, mobile number
Zero six
zero one six
one seven
one seven,
আমরা আপনারা লাইক দিব না।
তারপরে
হ্যাঁ ঠিক আছে, লাইট
আচ্ছা নাম্বার ভালো করে দেখেন, one seven one zero one nine seven two six বড়, হ্যাঁ zero one six one seven one zero one nine seven two.
one nine seven two zero one six one seven one zero one nine seven two
আপনার কি এগুলো খামার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যদি কেউ ফোন দেয় তাহলে কি দূরে ডেলিভারি দিতে পারবেন?
না এইভাবে ডেলিভারি দেই না।
এবার ডেলিভারি দেন না? না,
আপনার খামার ফলো মানে ইয়া শ্রীপুর, শ্রীপুর থানা।
খামার কোন জায়গায়? লোকেশন? শ্রীপুর, গাজীপুর শ্রীপুর,
হ্যাঁ গাজীপুর শ্রীপুর চাইছে। হ্যাঁ
অনেক দূর থেকে আসছে। ভাই এগুলো কি মুরগির বাচ্চা?
ফাইটারের
ফাইটারের বাচ্চা। ওই যে বড় ওটা কি আপনার? আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন পিস? পিস বিক্রি করেন কত করে?
আটশো এক হাজার,
আটশো এক হাজার টাকা। আর বড়গুলোর দাম কিরকম হয়?
পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার। আপনার কি খামার আছে নাকি ফাইটার মুরগির?
না, ছোটখাটো।
ছোটখাটো।
এগুলা কি? ফাইটার। ফাইটার।
দর্শক, এই ফাইটার মুরগিগুলো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পিস।
একটা বুঝা পাবো একদম দাদা।
এই হাটে অনেক দেশি মুরগি পাওয়া যায়, চারশো থেকে পাঁচশো টাকা হলে অনেক দেশি মুরগি পাবেন। দর্শক, দেশি মুরগিগুলো চারশো টাকা পিস চাচ্ছে, আর বড় মোরগগুলো চাচ্ছে হচ্ছে আটশো টাকা পিস। এই হাটে অনেক মোরগ মুরগি সবকিছুই পাওয়া যায়। এই হাটে আসলে আপনারা দামাদামি করে মোরগ মুরগি কিনতে পারবেন। মোরগ মুরগি সহ হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস। কাকা, এদিকে দেশি মুরগি কত করে বিক্রি করেন এগুলো? পাঁচশো ছয়শো টাকা। দর্শক, এই মুরগিগুলো হচ্ছে দেশি, এগুলো পাঁচশো ছয়শো টাকা, চারশো টাকা, যার যার কাছ থেকে যেরকম পারে সেরকম দামে বিক্রি করে তারা। আপনারা এই হাটে আসলে দামাদামি করে মুরগি কিনতে পারবেন।
আচ্ছা দেন গে, সমস্যা নাই, কি
লেয়ার লেয়ার
এই বললাম যে বেটা বাল টাল সব খাইবো, ভাত ডাল চাল যা দিবেন। আমি নিচে কথাটা সামনে করি না ভাই, আমরা যাইতে আপনারা থাকতে বাঙ্গর।
এই লাল দেশি মুরগি, লাল গোলা লেয়ার। এই জায়গায় অনেক চীনা হাঁস দেখতে পাচ্ছেন, সাতশো আটশো টাকা নয়শো টাকা পিস করে বিক্রি করে তারা। এই তিতির মুরগিগুলো কত করে বিক্রি করেন?
দুই হাজার দুই হাজার টাকা জোড়া পাইছি।
দুই হাজার টাকা জোড়া। এগুলা কি মোরগ মুরগি বোঝা যায় এগুলা কোন কোনটা কি?
এটা মোরগ, এটা
এটা মোরগ, এটা মুরগি না?
মোরগ ডাকে
এটা কি আরো বড় হয়?
হয় ঘাস মাস খাইলে আমরা তো খাঁচার মধ্যে পাচ্ছি না,
এটা খায় কি এগুলা?
গম খায়, এই মিক্সার গম, কবুতরের মিক্সারটাই খাবার, ঘাস খায়।
হ্যাঁ ভাই, ফাইটার মুরগিটার দাম দিতেছেন কত?
হ্যাঁ,
এটা দাম দিতেছেন কত?
অনেক বড় ভাই, সম্ভবত ছয় হাজার।
ছয় হাজার টাকা।
দর্শক, এই জায়গায় কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে, পঁয়ত্রিশশো টাকার মধ্যে। অনেক বড় একটা হাঁসের বাজার এটা। কাকা, এগুলো কি বড় হয়ে গেছে গা?
হ্যাঁ, বড় হয়েছে তোমার আড়াই মাস।
আড়াই মাস। এগুলোর জোড়া কত করে চাইতেছেন?
জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার। এগুলা
এটা বয়স হইল দুই মাস।
দুই মাস। এগুলা
এটা এটা এবারে ধরেন, এবারে ধরেন।
এটা এটা সমান না? এগুলো কত কত করে এগুলা?
হ্যাঁ, এটা এটা বয়স দুই মাস। জোড়া আঠারোশো।
জোড়া আঠারোশো। আর এই পাশে ছোটগুলো এগুলা
এগুলো এক সপ্তাহ বয়স, জোড়া এক হাজার পঞ্চাশ।
এক সপ্তাহ বয়স, জোড়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কাকার ফোন নাম্বার, কাকার সাথে যোগাযোগ করে আপনারা হাঁসের বাচ্চা নিতে পারবেন। কাকার বাড়ি হচ্ছে কি নোয়াকান্দা পলাশ নরসিংদী না?
নরসিংদী, জি।
আচ্ছা কাকা, আপনার যদি কেউ ফোন দেয় তো আপনার নাম্বার সাথে যোগাযোগ করে হাঁসের বাচ্চা নিতে পারবে।